তায়েফ জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের মহান বিজয় দিবসের এই আলোচনা সভায় উপস্থিত তায়েফ জেলা আওয়ামী লীগের বিভিন্ন অঞ্চল থেকে আগত, দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় সংগঠনের নেতৃবৃন্দ সহ তায়েফ জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট তায়েফ জেলা আওয়ামী লীগের সম্মানিত সিনিয়র সহসভাপতি ও তায়েফ জেলা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও বিজয় শুভেচ্ছা এবং সংগ্রামী সালাম জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, 1971 সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই মহান স্বাধীনতা, মহান বিজয় দিবসের আজকের এই আলোচনা সভায় আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সাত জাতীয় নেতা সহ 1975 সালে নিহত বঙ্গবন্ধু পরিবারের সকল শহীদ সহ প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের মহান বিজয় দিবসে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই বিজয় একদিনে আসেনি। 1947 সালে দেশ ভাগের পর, পূর্ব ভারতবর্ষ ভাগের পর 1948, পরবর্তী 1952, 1966, 1969 গণ অভ্যুত্থান, 1970-এর নির্বাচন এবং পর্যায়ক্রমে জাতির যখন আমরা বিভিন্ন পাকিস্তানি উপনিবেশিক শাসনের বিরুদ্ধে যখন আমরা পরাধীনতার শৃঙ্খলে বন্দী ছিলাম, তখন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে বাঙালি জাতি ঝাঁপিয়ে পড়ে এই দেশকে স্বাধীন করেছে। আজকে গত দুদিন আগে আমাদের শোকের দিন ছিল, কারণ 14ই ডিসেম্বর ছিল বুদ্ধিজীবী হত্যা দিবস। আমরা বুদ্ধিজীবী হত্যা দিবসের দুদিন পরে আজকে আমরা বিজয় দিবস পালন করতেছি।